প্রকাশ্য রাস্তায় দিনের বেলা সিভিক ভলেন্টিয়ারের ওপর হামলা, ঘটনায় চাঞ্চল্য সিসিটিভি ফুটেজ। ব্যস্ত রাস্তার গুরুত্বপূর্ণ মোড়, সেখানেই কর্তব্যরত ছিলেন সিভিক ভলেন্টিয়ার। যে ফুটে দাঁড়িয়েছিলেন তার ঠিক উল্টো দিকের ফুটে একটি পোস্টে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, তাতে ধরা পড়ে সবটা। হলুদ রঙের জামা পরিহিত এক ব্যক্তি আচমকাই ধারালো অস্ত্র নিয়ে তার ওপর হামলা চালাতে থাকেন। ভয় পেয়ে দাঁড়িয়ে যায় একটা টোটো। ভরা রাস্তায় এই দৃশ্য দেখে হতবাক হয়ে যান বাকিরা। ভয়ঙ্কর ঘটনা বজবজের খড়িবেড়িয়া এলাকায়। এক সিভিক ভলেন্টিয়ারকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা, কোনো ক্রমে পালিয়ে বেঁচেছেন উত্তম প্রামাণিক নামের ওই সিভিক। তার অবস্থা আশঙ্কাজনক, তিনি একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, আক্রান্ত উত্তম প্রামাণিকের বাড়ি পূজালি এলাকায়। বছর 32-এর উত্তমের বাড়িতে মা পক্ষাঘাতগ্রস্ত, বাবা, দাদা ও বৌদি থাকেন। 5 বছর আগে সিভিকের এই চাকরি পান। পরিবারের লোকেরা বুঝতে পারছেন না কেন মারল তাদের ছেলেকে। তদন্তে জানা গিয়েছে, যিনি মেরেছেন তার নাম বিনয় কয়াল, তার বাড়ি খড়িবেড়িয়া। জানা গিয়েছে, হামলার ঠিক আগের মুহূর্তে তিনি আশপাশের পথচলতি মানুষদের বলেন, নেট অন করে আমায় ভাইরাল করো। কেউ কিছু বুঝে ওঠার আগেই হামলা চালান তিনি। তবে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্যই এই ঘটনা ঘটিয়েছেন নাকি এর পেছনে আগের কোনো শত্রুতা রয়েছে, সেটা খতিয়ে দেখছে বজবজ থানার police. Bureau report, S News Bangla.